মোবাইল বলো কিংবা সোশ্যাল মিডিয়া, তোমার মস্তিষ্কের সাথে যুদ্ধ শুরু করে। এই যুদ্ধে নিজের কাছে ব্যর্থ হলে তোমার কাছে ভবিষ্যৎ কিন্তু ধ্বংস। এই যুদ্ধে একবার যদি বিজয় অর্জন করো, তাহলে তোমার কাছে জীবনটা বদলাবে। তাই আজকের দিনে নিজেকে একটা কথা বলো, তোমার কাছে তুমি আসলে কোন পক্ষে লড়বে? তোমার কাছে সোশ্যাল মিডিয়ার পক্ষে, নাকি সেটা আবার নিজের পক্ষে? সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ধীরে ধীরে দুর্বল করছে, এটা কিন্তু তোমার কাছে বুঝতে পারো, তবুও নিজের জন্য কিছুই করছো না। এটাই হলো তোমার কাছে ভয়ঙ্কর সত্যটা, যেটাকে এই মুহূর্তে এড়িয়ে যাচ্ছ। সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে তোমার ফোনটা হাতে নাও। তোমার কাছে সকালটা শুরু হয় সোশ্যাল মিডিয়া স্ক্রল করা দিয়ে। তোমার কাছে সময়টা চুরি হয়ে যাচ্ছে, অথচ সেটা তুমি চোখ খুলে দেখছো। এবার তাহলে তোমার কাছে জানো কি, এটা তোমার ফোকাসটাকে ধ্বংস করে, প্রত্যেকটা মিনিটে তোমার শক্তিটা নষ্ট করে, তোমার ব্রেনটা আসল কাজ করতে ভুলে যায়, তোমার কাছে প্রত্যেকটা মুহূর্তে ফোকাস ভাঙে, অন্যদিকে আবার কাজটা পিছিয়ে যায়। তোমার ভবিষ্যতের জন্য কাজ করবে না, তাহলে কিন্তু সময়টা যাবে বাতাসে। অথচ দিন শেষে নিজেকে এটাই দোষ দাও, আমার ভাগ্যটা আসলেই খারাপ। কেবলমাত্র একটা কথা মনে রাখো, ফোকাস হারালে জীবনে কিছুই সম্ভব না। তোমার কাছে প্রত্যেকটা দিনের শেষে সোশ্যাল মিডিয়া 1 ঘন্টা কম ব্যবহার করো। একটা সময় নিজের কাছে পরিবর্তনটা ঠিক ভালো মতো বুঝতে পারবে। তোমার কাছে যখন তুমি ক্লান্ত হও, তাহলে সেটা কি কোনো একটা কাজ করো? না, তোমার কাছে এটা সত্য নয়, কারণ তোমার মস্তিষ্ক সারাদিন উত্তেজনায় থাকে, আর সেই কারণটা হলো সোশ্যাল মিডিয়া। তোমার ব্রেনটাকে সে বারবার হিট করে, কিন্তু তোমার কাছে এটা তো সত্য, আজকে তোমার কাছে শান্ত ব্রেনটা নাই। তোমার নিজের কাছে তুমি বসে থাকো, সব কিছুই যেন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো কিছুই সামনে আর এগিয়ে যায় না। স্বপ্নগুলো যেন দিন দিন হারিয়ে যাচ্ছে। যখন তোমার কাছে এমনটা মনে হয়, তখন তোমার অন্ধকার জীবনটা নিশ্চিত। প্রত্যেকটা মানুষ কিন্তু আবার এই একটা জায়গা থেকে নিজেকে নতুন করে তৈরি করতে পারে। এটা কেবলমাত্র তোমাকে ঠিক করতে হবে, এখানে কেউ তোমাকে সাহায্য করবে না। এইভাবে মানুষ কিন্তু নিজেকে তৈরি করে আর নতুন একটা অধ্যায় রচনা করে। প্রত্যেকটা মুহূর্তে নিজের কাছে এটা মনে রাখো, তোমার মস্তিষ্ক তোমার ভবিষ্যৎ। তোমার নিজের মস্তিষ্ক যুদ্ধে লিপ্ত হয়, এটা কেবলমাত্র শুধু তোমার বিরুদ্ধে। তোমার কাছে মোবাইল অথবা নোটিফিকেশন এই সব কিছুই তোমাকে ডাকে। তোমার নিজের কাছে প্রত্যেকটা মিনিটে তোমার ফোকাস থেকে দূর করে রাখে। তোমার কাছে জীবনের মূল লক্ষ্যটা কেবলমাত্র হারিয়ে যায় মোবাইলের কারণে। তোমার নিজের কাছে তাহলে এটাই চাও, এইভাবে জীবনটা শূন্য হয়ে যাক? না, এমনটা কেউ চায় না। এবার তাহলে কি নিজের শক্তিটা পেতে চাও? তোমার নিজের কাছে ফোকাস বলো, অথবা সেটা হতে পারে প্রোডাক্টিভিটি, এই সব কিছু তোমার হাতে আছে। কেবলমাত্র তোমাকে কৌশল জানতে হবে। তোমার কাছে মোবাইল অথবা সোশ্যাল মিডিয়া, তাকে প্রত্যেকটা দিন শত্রু হিসাবে দেখো। নিজের কাছে যে মোবাইলটা ব্যবহার করো তার একটা নির্দিষ্ট সীমানা ঠিক করো। তোমার কাছে কোনো সোশ্যাল মিডিয়া নয়, কেবলমাত্র বাস্তব কাজকে বন্ধু বানাও। প্রত্যেকটা দিন একটা সময় ঠিক করো তোমার কাছের মোবাইলটা কাজে ব্যবহারের জন্য, বাকি সময়টা আবার পড়াশোনা করো অথবা সেটা কোনো উন্নতির কাজে ব্যবহার করো। তোমার কাছে মস্তিষ্ক তখন শান্ত হয় যখন প্রত্যেকটা দিন নিয়মিত একটা কাজ করো, একটা নতুন জীবন তৈরি করো, যেখানে প্রত্যেকটা দিন নতুন অভ্যাস তৈরি করবে। তোমার কাছে যদি আজকে থেকে শুরু করো তাহলে বড় একটা পরিবর্তন আসবে। প্রত্যেকটা দিন ছোট ছোট লক্ষ্য, সেগুলোকে বাস্তবে পূরণ করো। একটা সময় নিজেকে তুমি চিনতে পারবে না। তোমার কাছে ফোকাস এবং discipline, এটাই তোমার মস্তিষ্ককে জয়ী করতে পারে। তোমার কাছে মোবাইলটা এখন শত্রু, কিন্তু বাস্তবতার যুদ্ধে তুমি বিজয় অর্জনকারী। তোমার কাছে যখন সময়ের মালিক হবে তখন তোমার জীবনটা তোমার হাতে থাকবে। প্রত্যেকটা দিন নিজের কাছে নতুন একটা চ্যালেঞ্জ তাকে বেছে নাও এবং তোমার শক্তিটা বাড়ানোর চেষ্টা করো। তোমার কাছে সময়টাকে নষ্ট করো না, নিজেকে আর কোনো সময় ফাঁকি দিও না। তোমার কাছে মস্তিষ্কের যুদ্ধটা কঠিন, কিন্তু সেটা আবার অসম্ভব নয়। তোমার নিজের কাছে নিয়ন্ত্রণ, এটাই তোমার উজ্জ্বল ভবিষ্যৎ ঠিক করবে। তোমার কাছে লক্ষ্যটা ধরে রাখলে তবে তোমার কাছে জীবনটা বদলাবে। তোমার কাছে তুমি যদি শক্ত হও তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার কাছে মোবাইল অথবা সোশ্যাল মিডিয়া, এই সব কিছুই কেবলমাত্র তোমার কাজের জন্য ব্যবহার করো।